টানাটানি কিন্তু চলছে, আকরাম ভাইকে দেখতে পাচ্ছেন।
সারা দেশে গাবতলী হাটে টানাটানি চলছে। হ্যাঁ, আপনার কাছে আসবো কেন? আপনি আমার কি গিন্নি? 90 একটা এরকম চলবো না না না, দাও উপরে মুপরে নাই, পুর নাই, তোর সালিশ লাগবো না ভাই, থাক তো সালিশ লাগবো না, কাটি কুটি নাই, থাক। কোনটা না?
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম।
আবে 1000 কম দেবো, কথা বুঝোস না।
দর্শক, আজ 24শে সেপ্টেম্বর রোজ বুধবার 2025 সাল।
এটা 3000, এটা 3093, এটা এটা তাহলে গরু গরু আছে।
আকরাম ভাই কিন্তু গরু দেখছেন, দেখছি
দেখছি দেখছি ভাইয়া, হচ্ছে না, দেখছি হচ্ছে না, খালি মিসফিলিং হচ্ছে।
হচ্ছে না, না শুধু মিসফিল্ডিং
হয়ে গেল। এই তো লাল গরু কয়, লাল গরু কয়, খালি লাল গরু নিলে কালো সাদা সবই নেবো।
হাত দেন, এটা হাত দেন।
এই ওটা থাবা দেয়, ওইটা ক ক ক ক ক ক নগদ টাকা দেবো।
8,500, 8,500।
108.5। বাপরে বাপ।
12 চাচ্ছি গরু ভাই।
এক ভাঙা,
ওই টাকাটা গুনি গুনি না তো।
এক ভাঙা। ফটকাবাজ, ফটকাবাজ গরু লুম না, ফটকাবাজ গরু লুম না, ফটকাবাজ গরুটা। এটা কত চাস? এই এটি তোর থেকে কারবার না, থাক। দৌড় মার, দৌড় মারার লোকই তুই।
কোন গরুর দাম বেড়ে যাচ্ছে?
আমার ভাই, এটা থাবাই সমানটা থাবা, থাবা, এটা থাবা, সমান থাবা।
সমান পাশে দিতে
তারপরে মামা ভালো ভালো হয়ে গেল, চোর চোরটা সব রয়ে গেল রে।
হয়ে গেল,
কত
মিসফিল্ডিং হয়ে গেল,
কত? 1 লক্ষ। আর দেখা দরকার নাই, গরু নিচে আরো। ও ভাই আহেন, বাদ দেন এখানে, এগোতে কারবার হবে না। শুনবো না, শুনবো না, এ হবে না যেখানে শুনবো না।
শুরুতেই মিস গেল, হয়ে গেল, হয়ে গেল,
কি হাসি দিব, হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল।
হয়ে গেল, হাসি দেওয়া হয়ে গেল।
খুবই আনন্দ পান ওনারা, হয়ে গেলে।
কয়টা ক?
হ্যাঁ, আনন্দ লাগে না?
এক জায়গা হয়ে গেল।
কত দিবি? হয়ে গেল,
কেমনে হইব?
বোধার দাম তো আমি কেন দে কত দে টাকা দে।
দূর উল্টা ফুল্টা দাম। আরে আওলা পাতারের দাম চাই। সাইডের নিচে বেচবা, সাইডের নিচে।
কত?
কোন জায়গা হান দিয়েছো আমার আজকে?
ওর হাত লাগা ওরে না, আমরা বাংলাদেশ জানি, তুই কোন যা
আওলা পাতির দাম চাই লাগা। হ্যাঁ, সাইডে নিচে আও, সাইডে নিচে আও।
77। যা 77 যা।
দুই কম সাইড, দুই কম সাইড লাগাইছে বস।
কি দেখাইতে দেখাইতে কয় কেজি 90 কেজি গোছের দাম
তুমি ডাকাই আজকে উল্টা ফুল্টা, আজকে আমার চোখ কানা করে দাম চাইছো।
তাহলে চোখ কানা করলাম কে গোটে? তুই হাত লাগা।
আরে হয়ে গেছে,
হয়ে গেল।
হয়ে গেল, দাম চাই নেই,
হয়ে গেল। আরে বাবা,
58,000 টাকা গরুর দাম বলছেন
হয়ে গেল,
10 টাকা দাও, থাও দাও।
দাম চাই নেই, গরু বেচো, হয়ে গেল।
এবং কিছুটা সালিশ কিন্তু হচ্ছে।
80 গরু বাজার নাই,
আশির গরু, হ্যাঁ ডাকাইটা গরু ডাকাই দুই কম 60।
বাজার নাই তো, পাগল হয়ে গেছে। 60 আর 70 গেছে,
সবাই কিন্তু উৎসুক হওয়ার জন্য।
76 চলবো, চলবো।
আচ্ছা দাও, দিতেছি, দাও দাও। আর টাকা দাও না, দিতেছি। আরে ছাড়ো না,
আরে লেট লাগাবার গো আগে গরুর দাম দিতেছে না মানছি।
রেট টাঙাইছে ভাই, দোকানে রেট টাঙাইছে।
তাই হয়ে গেল।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেল, হ্যাঁ হয়ে গেছে, থাক কইছে।
কত টাকা লাগাইছেন এমআরপি?
হ্যাঁ আরে এ করলো, এ হয়ে গেছে।
কত
হ্যাঁ হয়েছে তো, কারবার হয়েছে তো, থাপা দিছে তো, হয়েছে তো।
কত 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 দাম কো, আরে দাম কো।
এই করলো, এই
দর্শক মিসফিল্ডিং।
এ হয়ে গেল রে, হয়ে গেল রে, ওইয়া গেল রে, এ গেল রে।
এবার কিন্তু লাইনের গরু দেখছেন আকরাম ভাই, লাইনের গরু
এটা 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 কার বেচা কিনি চাও? হ্যাঁ ওরে আল্লাহ রে আল্লাহ। এটা 36.5 এই গরু।
দেখো গরুর দিকে তাকা দেখো।
তেহা ইয়ে, তেহা ইয়ে গরু নামাদি কি গরু দেখতে হয় আগে দেই।
কাকা একটু সামনে যাচ্ছে।
এইসব খাওয়াই না পাবলিক, আমি সোজা কথা, মিস ফিল্ডিং দিব না আমি, বক্কর চক্কর নাই।
100 100
একের জিনিস আকরাম ভাই,
লাগা বাড়ি।
দাম ভালো, জিনিস ভালো, না খাইলে ফিরে যাও, খাইলে হ নামাই দেখাও।
না না দাম।
ইয়া খুদা, ওরা যদি এই সিস্টেম না করলে না বেচা কিনি করতে পারবো না, আওলা আওলা যাইব, গরু দেখতেই ভালো লাগবো না। নামা নামা, এই নামা, সোজা করো।
নামানো হচ্ছে গরুটি,
হ্যাঁ হ্যাঁ ভরা গরু আছে, এই যে ভরা গরু আছে।
ভরা গরু।
হ্যাঁ আন কও কত দাম কও? 20,000 দেবো, 20,000, একবারে 20,000। তোমার কাছে টাকা দেবো লাগা, হ্যাঁ যার গরু তার কাছে দেবো।
হ্যাঁ আমার কাছে দেওয়া লাগবে। দেন না আপনি কি ঠকাবো ভাইয়া?
যা থাবা দেন,
1,36,000 কিন্তু 1,20,000 টাকা দাম দিয়েছেন আকরাম ভাই এবং হয়ে গেল।
হয়ে গেল। হ্যাঁ এবার উঠা দাও, হিসাব হয়ে গেছে এটা।
গরু উঠাও।
জনগণ তো দেখে দেখে 100 100 গ্যারান্টি।
দেখুন একটা ভিড় কিন্তু হয়ে গেল।
আমি ফাউল দাম দিই না, ভালো জিনিসের ভালো দাম দিই, দামও ভালো দিই নাকি? এই যে মুরব্বী কষে দাম একবার জিনিস ভালো, দাম ভালো।
কয় মন?
150 কেজি
গরুটা উঠো,
হেরা করবে 4.5 মন।
গরুটা উঠানো লাগবে না।
4.25 মন পাকনি।
আজকে তোমার কাছে গরু বেচে কালকে তো
দাম কিন্তু দিচ্ছেন আকরাম ভাই গরুটির জন্য
থুতমা থুতমা ফেলালে। হ্যাঁ হ্যাঁ, দুইটা তো হইতে পারে, এটা তো নাই। না না ভাই, শোনো তোমরা শোনো, মানুষ আমি দেই টার্গেট একটা, তোমরা টার্গেট ফার করো একটা। না না, আমি আর দূর বিয়া কত গোছ 50 কেজি গোছ।
হইছে, এটা হইছে।
আপনি যান না, আপনার কইলে হইব নাকি মিয়া? ফালতু আলাপ করছেন, হয়েছে হয়েছে, টাকা দেন তো।
পাগলের মতো কথা। আরে পাঁচজনের দাম দেয় না।
1000 2000 আপনি সালিশ করবেন, আপনি 1000 2000 সালিশ করবেন মালা। আপনার একমাত্র হাসি, আপনার একমাত্র হাসি ভালো লাগে দেখে তোমার হাতে টাকা দিছি।
কেনা ঢের কম
বাবারে কিনা টাকা থেকে এখনো মেলা
চলবো, তোমার আর ধরা লাগবো, ধরো চলে চলবে, বাদ দেন, মিসফিলিং করেন।
1,22,000 কিন্তু গরুটি মিসফিল্ডিং।
হলো না, মিসফিলিং হয়ে গেল। ধর আর কত ছোট আর না, ছোট লিছি, ছোট লিছি ভাই, আমি বললাম ছোট করলাম না,
এই একটা গরু আছে, এই একটা গরু ছোট্ট একটা গরু আছে।
তুই তার ছোট গরু। এদিকে যাও ওদিকে যাও,
এই যে করে দাও,
না গরু ছোট গরু লুমা লইছিলে বাবা, ছোট গরু বড় বড় সাইজ আছে কত এটা?
এ করে দাও, এই কালা করে দাও, কালা করে দাও, এই যে করে দাও। আমি হ্যাঁ দাও।
হ্যাঁ এটা তো অনেক দিন দেওয়া দেখতেছে,
ঘুরে ফিরে কিন্তু মঞ্জু ভাইয়ের ডগাতে
তাহলে এক বছর।
পানির দামে ফলের রস দিম আজকে।
লস দিবে নেই,
হ্যাঁ, পানির দামে ফলের রস দিম আজকে।
এই কত কত?
এটা না একবার কই দিমু 96 97 সব বাদ, 92 দাম।
হ্যাঁ 96 97 বাদ, হ্যাঁ খালি বিষয় নাই, একবারে নাই, 1 2
হ্যাঁ, কোন সালিশ বিচার নাই, 100টা সালিশই নাই।
হয়ে গেল।
82,000 টাকা, 82,000 টাকা না।
হ্যাঁ, সালিশই নাই। তাহলে ধরো, জানি তুমি সালিশি করে টেহা ধরাও।
আচ্ছা যা। তুমি মোর জীবনের ভাবনা,
তুমি মামু 102 দাম চাইবে, দাঁড়াও।
বাহ,
এই যে 100।
হৃদয়ের কাছে।
আচ্ছা গানটা পরে এক মিনিট, আমি একটা কথা কই না।
গান নষ্ট করে দিলি আমার তো, মনের ভাবটা খারাপ করে লাগছিস।
আচ্ছা একটা মিনিট কথা কই, আমি ইউটিউবে একটা কথা কই মামু, একটা কথা কই না, যার নাকি দেখতে ভালো না লাগে না তার আর তো বেহা লাগে।
হুম হ্যাঁ
এই করে ওই যে চুয়াডাঙ্গার কাছে দাম 107 চাইতো, দাম ধরে প্রথমে 98 97, আর তোমার কাছে দাম চাইছি এই টেহারা যেন ধরাইলে আমি কিনে পারছি
হ্যাঁ হ্যাঁ 96 95 3000। তা থাবা দাও, থাবা দাও, টাকা দেবো।
দাও দাও দাও।
কত?
আজকে না রে বাবা।
হ্যাঁ,
बच के रहना रे, तुझ पे नजर है बाबा, तुझ पे नजर।
5 না 7 নাই।
ও ভাই বকনা নিছি ভাই, দুইটা বকনা নিছি। ওটা শনিবারে একটা। এই দামে ভালো আছে, আসেন আসেন আসেন, খালি আসেন আসেন। কতক্ষণ?
500
হ্যাঁ
হয়ে গেল।
কত দিলাম?
কই দিলাম?
দেন 5000।
দিব
কত 5000?
3000,
কত 5000 দাম করবো আমরা?
3000 চলবে
তুই আন্ডার সালিশ করিস কেন?
দেন।
তোর মেয়ে আর খুঁজতে তুমি দেন দেন খালি দেন।
ওই 83 করুন। হ্যাঁ,
তুই তো ভাই মজা করিস না তো আমারে, আর মজা করিস না স্যার।
আরে এই করে কই দে, এই করে কই দে, এই করে দাম বল।
যা।
যেহেতু চ্যানেলে গরু ছাড়া দামাদামি করবো না, হ্যাঁ দুই কথা যাতে কারবার হয়ে যায়।
হুম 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 হ্যাঁ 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 কত কত?
ভাই ভাই কথা। দাম চাইছি মানুষের কাছে 72.5 73, আপনার কাছে অত কথা কওয়া লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
70,500,
পুরা সাইড একদম, পুরা সাইড, পুরা সাইড, পুরা সাইড, পুরা সাইড।
9,500, 9,000।
দূর মে কারবার হবে না।
একটা মিনিট।
আরে কারবার হবে না, টানা খামার টানাটানি করো না বাবা।
আরে মিয়া, তোমার একটা ডাক দে, একটা ডাক দে, কমা করে এই করে তুমি দেখে যাও।
আমি বড় গরু নেবো, ছোট গরু লইছি, ছোট লয়ে লিছি।
এই যে গোটা, এই যে গোটা, মোটা গোটা দাও, এই যে গোটা। আমি তো এটা
কত এটা? কত?
হ্যাঁ, এটা 83 দিতে।
83 দিয়া, 83 দিয়া দাও।
ইয়েস, কেমন হচ্ছে তোমার কাছে আমি কও? ইয়েস, কেমন হচ্ছে? ডাবল বডি গরু
ডাবল বডি আছে, তেল ভরপুর আছে, এক মাল আছে।
না চলো। তোমার ডাক দি ভালোবাসি, ডাক দি, তুমি দাম ধরো বলতে
আচ্ছা 75 যা যা, খেচ খেচ করলাম না। দিলে দিবা দিবা।
80 রুপি যাইতে পারবে? 80 রুপি দাম দিতে পারবে?
ওই মঞ্জু আজকে আবার চ্যালেঞ্জ করছে, ওই চ্যালেঞ্জ করে টাকা দেয়, আবার শালা উল্টা পুল্টা সৃষ্টি নাই।
চ্যালেঞ্জ করাই আমার কথা কোনটা? এগুলো সবাই 80 নিচি কথা, আমি কোন 80 রুপি, 80 রুপি যাইতে পারবে? 80 রুপি যাইতে পারবে? কত? 83 করে দিছি, কই 80 নিচি নাই, 80 রুপি যাইতে হইব। উপরি উপরি এগুলো কত? 110 কেজি গোছ আছে না মামু?
হ্যাঁ আদারটা গরু আছে।
না নিচে কাম করবো না, আমি আগে কইছি
সারা সারা সারা, তোমার সালিশ লাগবো না, দাও টাকা দাও। আরে লম্বো না জবরদস্তি।
নিচে কাম করবো না
আমি তুমি টাকা আমার টাকা কিনলে ধরবা বুঝলাম না, আমি তো দিছি না, আমি ওইভাবে নিতে হবে আমাকে।
দিছো তো।
টাকা ছাড়া তো, সিগারেটের গন্ধ আমার ভালো লাগে না, সিগারেট মেরে খাই না, ভালো লাগে না।
মামু। তো মনো আচ্ছা আচ্ছা, আপনি আমার কাছে আসেন, আপনি আমার কাছে আসেন, আপনি আমার কাছে আসেন।
ও ভাই আমি নেবো না, আর বেশি দেবো না ভাই। আপনার কাছে আসবো। হ্যাঁ আপনার কাছে আসবো কেন? আপনি আমাকে গিন্নি?
ভাই ভাই
আপনি আমাকে
এই কথা কয় গিন্নি কে কয়?
মহিলা নিয়ে আমি কিন্তু কথা গেলে পানি দেই নাই তোমার। এগুলো আজকে 10 কেজি ফুল নিচে ফুলে
হ্যাঁ 3 মন আছে।
মামা 80 নিচে কাম করবো না।
আরে বেটা আধারটা গরু আছে বেটা,
আসে দিল বলা।
আর ওটা 93 কইছি, 92 নিতে পারো।
এক টাকা নাই।
না, এন ফাউল সাইজ করে আজ ফাউল সাইজ করলে
ফল আর কে দেবো না তো, ফল করছো।
7000 না নিচে
আজ ফাউল সাইজ করলে এই কথা কইন না মেয়ে ভাই।
ভাই, খামা খা, আপনি বিরক্ত হইতেছেন, আমি তো আর দিব।
আজ ফাউল সাইজ করলে কিন্তু ভাই আজ কিন্তু ফাউল সাইজ করলে দেন দেন আমি বললাম দেন ভালো আছে দেন
আপনি বিরক্ত হই না, আমি বিরক্ত হই না। হলে দেবেন? হ্যাঁ, না না, ফল এটা না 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 না, দরকার নেই, দেন। ভালো হলে আপনি বেচেন অন্য জায়গায় ভাই, অন্য জায়গায় বেচেন তো। দেন, থাবা দেন, থাবা দেন, নাহলে অন্য জায়গায় বেচেন।
আর ওইটা নিবা, ওটা 2000 নিবে,
ছাড়ো ছাড়ো, টাকা ছাড়ো, টাকা ছাড়ো, দিতেছি, ছাড়ো ছাড়ো ছাড়ো, দিয়া দিতে যা। আমার মামুতে অনেকদিন কারবার হইতে না, যা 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 যা। মারে বা ভাল লাগে না।
কত তো দিলেন আকরাম ভাই?
76,000।
76,000।
নিচে কাটবো না।
দেন তো এই কথা কইন না তো।
তোর আমি টাকাই লিব না আর।
যান।
দেন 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 দেন, একটা টাকা দিব না। ওই গরু লে।
ডাকছেন কিন্তু ওই ডগাতে। কোন দিক যাবেন আকরাম ভাই?
কইবা এই গরুটা দেখো তুমি কাকা, দেখো তুমি কাকা, এই গরুটা দেখো কাকা, তারপরে
কোনটা আব্বা? লালটা
ওই ডগা থেকে কিন্তু ডাকছেন ওনারা।
ভিডিও দেখো, দুটা গরু আছে দেখো, আসো।
দেন তো ভাই।
মেয়ে ভাই দেন
ও ভাই, আর আপনার কথার মধ্যে 1000 দিয়ে দিছি আমরা, আপনাকে কথার মধ্যে 1000 দিছি, তারপরে যদি আপনি ভেজাল সাইজ।
আমি আমি ভেজাল সাইজ করে নিবি আমি কিন্তু ভাই আপনি পরে ভাই কথা কই।
ও ভাই মাপ চাই ভাই, আর না না আর দিতে পারবো না ভাই, মাপ চাই। সত্য বাবা সরেন, টাকাই নেবো না, টাকাই নেবো না, আমি টাকা দেবো না আর একটা।
আচ্ছা স্যার না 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 টাকা নেবেন, টাকা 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 আজকে জোর করে তুমি
আচ্ছা, যে কোনো কথা কিন্তু 80 ভাঙ্গে 80 ভাঙ্গে কোনটা গাড়ি গোছ না, ডাবল বডি করো না, খালি উল্টা আমার কাছে আইলে তুমি ভালো দাম ধরাও।
আরে ঘাড়ে গরু গোস নাই রে ভাই, কি কয় না তার ডাবল বডি, ডাবল বডি, তার ফল দাম, ফল দামের কোনো দাম, ফল দাম 1000 টাকা বাড়তে।
আমার কাছে ভালো দাম
হয়ে গেল।
তুমি
আরে ফটিক কাকা, আরে ফটিক ভাই, আরে ছাড়তে পার না ভাই, ভাল লাগে না, পুরা শরীরটা গন্ধ হয়ে যাবো।
হয়ে গেল। দেখো দেখো
হ্যাঁ, আমাদের তো
টানাটানি কিন্তু চলছে, আকরাম ভাইকে দেখতে পাচ্ছেন
ধরে রাখছি আকরাম ধরে রাখছি।
সারা দেশে গাবতলী হাটে টানাটানি চলছে।
হেলে দুলে কিন্তু নিয়ে যাচ্ছে আকরাম ভাইকে।
আরে তোকে মহব্বতে থাকা যায় না ভাই।
দাও 500 টাকা দাও, দিতো।
আমার বাচ্চা কইছে, আমার বাচ্চা কইছে দেখেন, আমার বাচ্চা 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, এক টাকা নাই।
আর কালার নিবে 2000 নিবে, কালার 2000 নিবে, সমান নিবে।
5000 কালোটা হয়েছে,
না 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 না, আরে যান তো ভাই, আপনি একটা দিয়েছেন আমি খুশি, যান খুশি যান, থাবা দেন যান।
কোনটা হলো, কোনটা হলো?
ওই লালটা, আরে এটা টাকা দিয়ে দি।
ঘুরে ফিরে কিন্তু আবার সেই মঞ্জু ভাইয়ের ডগায়।
হ্যাঁ মিস ফিল্ডিং
চলমান মিস ফিল্ডিং এর পরে কিন্তু গরু কিনছেন আকরাম ভাই।
এই গোটা তুমি 90 নিচে কিনা আমার দেখাইও, আমি চ্যালেঞ্জ করলাম তোমার 5 5
হয়ে গেল।
এই হয়ে গেল,
আরে খুশি মনে তাবা দাও, টাকা দিতেছে। আরে আরে আস্তে করে, আস্তে করে মার বাবা,
80-র গরু
হইলো,
আসির গরু হয়ে গেল,
77 দিয়ে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ, আস্তে থাবা পড়লো।
হয়ে গেল।
আর ওইটা সমান মামু ওই করে ভালো মামু।
3000।
আকরাম ভাই বুঝতে পারছিলেন যে থাবা অনেক জোরে পড়বে, আগের থেকে সতর্ক করে দিলেন মঞ্জু ভাইকে।
হ্যাঁ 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 রাখেন, একটা একটা ক্লিয়ার করি, 1 2 3 4।
শেষ পর্যন্ত কততে হলো? ৭৬,৫০০ নাকি?
কত? 77 নাই মামু। তুমি আমার কাছে আইলি না, আল্লাহ তোমার এত আল্লাহ সব আইলে তুমি এত দাম কম ধরাইও না, ন্যায্য দাম ধরাইও।
ন্যায্য দাম,
হ্যাঁ
তুমি না কইছো মামা তোমার আমি মায়া করে কইরা তুমি 2-1 হাজার কম কইরা,
ন্যায্য দাম অবশ্যই ন্যায্য দাম দেওয়া উচিত সবার ক্ষেত্রেই।
খোদার কাছে
আমার কষ্ট তুমি বুঝে বোঝো নাই, কত কষ্ট করে কামাই করি এই টাকা যদি দিলে 4টা গরু লেগে, তুমি তো জানো না, তুমি জানো।
না, ওই গোটা 90 নিচে সবাই আসবে মাসি নে।
সুন্দর একটি গরু কিন্তু শেষ পর্যন্ত নিয়ে ফেললেন।
ওই গোটা তুই বাসাইতে ঘুরে দিস, যা বাসাইতে ঘুরে দিবি।
হ্যাঁ কি বাস বাসাতে ঘুরে দেব, খরচ 1500 টাকা খরচ যাইব।
কেউ যদি খারাপ কর, হ্যাঁ আমি খরচা চলো দিমু, হ্যাঁ আমি দিমু, ঘুরে দিমু।
ওরে খোদা রে, দা
কেউ যদি খারাপ কর,
কি ভালোবাসা আপনি দেন তো।
এগুলো 90-তে নিবে না কিতে নিবে কও?
ভালোবাসা ভালো লাগা এক নয়।
তুমি ভালোবাসা নেও না
আর থাপাও থাপাও থাপাও,
তুমি। হ্যাঁ টিভি দাও,
পুট নাই পুট নাই
টিপে টাপে কিন্তু গরু দেখছেন আকরাম ভাই।
টিভি দাও।
পুট নাই।
কাল সন্ধ্যার সময় গরু মাইছে 29টা গরু আসার কয়টা দেখেন তো? সত্যি মাদারি কথা, কালকে 15টা বেচছি ভাই, কালকে 15টা বেচছি গরু।
বাহ মাশাআল্লাহ, বেচা বিক্রি তাহলে ভালো।
তোমার টানা টানি ভাল লাগে না ভাই, এই যে টাকা বাড়তি নিল। থাপা দাও ভাই, কথাটা বাড়ায় না, একটা দিয়েছেন খুশি আমি, টাকা দেন।
কত
খুশি, এটাও নেন, এটাও খুশি, এটাও খুশি, এটাও খুশি, এটাও খুশি, দেন।
আর টাকা টাকা ছাড় না, না এটা আমি খুশি হয়ে হ্যাঁ খুশি মনে দেন, টাকা দিয়ে দিতেছি। আমি ছোটো গরু নিতে চাইছি না, ছোটো গরু নিছি রে ভাই, আর 4টা গরু বকনা 2 টাকা নিছি,
মামু? সমানটা
লাভ মেয়ে ভাই,
সমান সমান তো
একটা হাড় নিছি, আবার একটা হাড় নিছি, 4টা নিয়ে নিছি।
লাভ মেয়ে ভাই।
আর ভালো ভালো ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ দিলে দিলে, নালে
আলহামদুলিল্লাহ 5000, 5000, ওই যে 5000
না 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 না,
না না আমি একটা দেবো না। এই ভাই ছাড়েন তো ভাই, না ভাই টাকা টাকা ছাড়েন তো ভাই, আর কোনো মহব্বত লাগবো না।
স্যার।
এই শোনেন তো আপনার তো দূর কারবার নষ্ট এই কাজ, ওরে বাপরে বাপ, ওই আমরা লাই খার
দোন তাহলে কারবার নষ্ট করে দিতে। হ্যাঁ ওদা কোন সালিশ
স্যার আমরা লাই, আমরা খাবো, আমরা খাবো তো।
না না ছাড়েন। হ্যাঁ
মাথা গরমে কিন্তু আমরা ওলা ডাক পড়ে গেছে।
ওরা 90 নিচে
ভাষাটা ঠিক করে কথা কও।
হ্যাঁ সালিশি করে
কিছু কিছু জায়গা কিছু কিছু।
500 1000 আমি মামুর কাছে চাই, আমি নিবে পারি।
হয়ে গেল।
আরে মন ভালো যার সব ভালো তার।
কয়দিন দিয়া কয় শুনো, হ্যাঁ
আমি অন্তরটা দিবার চাই, আমি তো মামুর অন্তরটা দিবার চাই, মামু নাই না অন্তরটা।
অন্তর দেন না, না আরে অন্তরে আমার দাওয়াত করে খাওয়াইতা, অন্তরের মানুষ বুঝতে তো।
হ্যাঁ কবে যাবে কও, কবে যাবে কও?
আরে এমনি শয়তানি কথা।
ফ্যামিলি সহ আমার মামা নিয়ে ভাই বোন নিয়ে দাওয়াত কবে যাবে কও?
আচ্ছা যেমনই কালকে এক জায়গায় দাওয়াত হয় যেমন। ওই আমরা খাওয়া তো ভাই
আমরা তো এনে আরেক দেন।
গরু কততে হলো শেষ পর্যন্ত আকরাম ভাই?
কিসের 1000?
500 তো ব্যাগ দেয়, একের নোট নেই, একের নোট দেন না।
আচ্ছা দিতেছি দেন না, 4.5 ইলিশ।
আকরাম ভাই, আমরা খাওয়ার আগে গরুর দামটা একটু জানতে চাই।
ওই মঞ্জু মামা ঢোকায়, এক মঞ্জু মামা তো চ্যালেঞ্জ করে হয় নাই কারণ গরু।
কততে হলো মঞ্জু ভাই? যাক,
হ্যাঁ 100 কেজি আছে গরু, 115 কেজি গোস।
মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের গরু তো হলো, এটা কততে হলো শেষ পর্যন্ত?
এটা হলো 84
90 গরু আমি
জি
চুরা
আমার মামুর আমি ভালোবাসি।
জি
আরে বাপরে বাপ, ভালো বাইসা।
85তে দিয়ে দিছি।
মাশাআল্লাহ। কতটুকু গোছ হবে মঞ্জু ভাই একটু বলেন?
3 মণ 3.5 মণ না,
না মঞ্জু ভাই বলবে।
এগারো 15 কেজি আছে,
3 মণ 15 কেজি,
115 কেজি।
115 কেজি। 3 মণ আইলে ওরা বাসায় দিয়ে আসছে।
115 কেজি। যাক ভালো কথা বলেছেন।
ঠিক ভাইয়া, হতে পারে।
দর্শক গরু কিন্তু হয়ে গেল, পরপর দুটি গরু কিন্তু আকরাম ভাই নিয়ে নিলেন মঞ্জু ভাইয়ের ডগা থেকে।
ঠিক দিলে ঠিক জায়গা হইব। আমি সত্যি কথা এক হমু না, টাকা ভালো লাগা দাও।
আমলার কথা।
শেষ পর্যন্ত কিন্তু আমরা
এত স্বাদ হইব না, এটা খাটনি টাকা, এটা মঞ্জু মামু খাটনি টাকা, সবার এই খাওয়াইব, মন আছে আমরা দাওয়াত খাওয়াইব।
গরু কেনার পরে কিন্তু আমরা উৎসব চলছে, সবার হাতেই মোটামুটি একটা করে আমরা।
আমরা তো গাড়িতে যেতে পারবো না ভাই, আমরা তো গাড়িতে যেতে পারবো না, আমরা রিক্সাতে যাবো।
আকরাম ভাই আমরা খাওয়াচ্ছে,
এটা এটা লালটা হলো
চলে যাচ্ছে কালো গরুটি।
ওইটা
আমরা আজকের মতো বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে।
4000।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
এই তো 7 কে, এই তো 7 কে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই তুই 7। বিল দিছে, এ বিল দাও না।
বিল দিবেন।